গাছের নিচে একটি ঘর, মনে হচ্ছে যেন গাছ। ভালো আছেন খালাম্মা? হ্যাঁ, কিল্লাই কিল্লাই কান্দেন দে? হ্যাঁ? ঘর ভেঙে গেছে? হ্যাঁ? পুরো ঘর ভেঙে গেছে? হ্যাঁ? না, যেতে হবে না, এখানে দেখতেছি, আসেন। ও, মানে দেখেন, এই মাটার কেউ নাই, এইটা ওনার থাকার ঘর। এই যে এখান থেকে পানি যায়, হাঁড়ি পাতিল ডেকচি, এই দেখেন এগুলা পেতে রাখছে, এই যে এই পানির জন্য। হ্যাঁ, এগুলা সব পানি। এই যে আমি তো চোখেও দেখতেছি। ওহো, আমি আসলে এটা কি ঘর? এটা কি ঘর? আমি তো বুঝতেছি না, আমি কোন দিক দিয়ে যাব তাও তো জানি না। হ্যাঁ? পানিতে পুরো ঘর, গাছ, ঘরের উপরে গাছ, ঘরের ভিতরে সারা রাত কি বসে থাকেন যে? সারা রাত বসে থাকেন? মানে?
ও আল্লাহ, তুমি তো আত্মা পুত্র আল্লাহ, আমি আল্লাহ ফাটাই দিও না।
কি বলবো, আমার তো ভাষা নাই। সারা রাত মানে বৃষ্টিতে বসে থাকতে হয়। পানির জন্য থাকার জায়গা নাই। দেখছি তো আমি তো।
কিভাবে করে পানি নিচে
হ্যাঁ, হ্যাঁ। কান্না করিয়েন না, আমি কি বলবো, আমার তো ভাষা নাই ঘর দেখে, আমি তো। আচ্ছা, ভাতও খান নাই? মানে ভাতও নাই, টাকা পয়সা কিচ্ছু নাই।
কিচ্ছু নাই বাজি।
শ্বাস টান বাড়ি যায় দে ঝড়ের ভিতরে কাজ করলে। দেখেন, মাটা কিভাবে কান্না করতেছে, ওনার ঘরটা আমি তো দেখাইলাম, পুরো রাত জেগে থাকে। এ মা, আমি কি করতাম বলেন তো? আপনারা কি দয়া হয় না? এইসব ভিডিও গুলো কি আপনারা একটু চোখে দেখেন না?
একটু কথা বলি মা, একটু কথা বলি আপনাদের, একটু কথা বলি মা, আপনাদের কি একটু দয়া হয় না? এই অসহায় মাগুলা দেখেন, ওনার ঘরের ভিতরে আমি দেখাইছি, মানে হাঁড়ি পাতিল যা আছে সব রাখছে, সারা রাত বসে আছে এবং তারা না খেয়ে আছে, খাবার নাই, কাজ করতে পারে না, উনি শ্বাসটানের রোগী। আপনারা যদি পাশে না দাঁড়াতে পারেন, আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করেন না, একটু শেয়ার করেন যাতে আমরা এই অসহায় পরিবারদের পাশে একটু দাঁড়াতে পারি। আপনারা বিভিন্ন নাচ গানের ভিডিওগুলো ভাইরাল করে দিতে পারেন, আমাদের এই ভিডিওগুলো পারেন না? পারেন না। আমরা তো অন্য কিছু চাই না, শুধু চাই এই অসহায় পরিবারগুলো যাতে একটু মানে আপনার আমার মতো একটু থাকতে পারে। ওরা তো বেশি দাবি নাই। এই যে ঘরটা 2টা বছর ভাঙা, কি অবস্থায় আছে আমি, হ্যাঁ।
কিবা করে আজ নারী কিবা করে আর একটা উড়াল কেন জানো ভূত আজ আয়া ও লাকায় মধ্যে দিন তরি জানতেন।
আমি আবার একটু আপনাদেরকে ঘরটা দেখাই, এদিক দিয়ে ঢুকে, এদিক দিয়ে যাওয়া যায় মনে হয়। এই অংশটা দেখছেন, এদিক দিয়েও আমি একটু ঢুকে দেখাই, আসেন আমার সাথে একটু আসেন, আপনারা একটু দেখেন যে এই অসহায় মাটা, তার স্বামী নাই, তার দুইটা সন্তান প্রতিবন্ধী, সে একটা কি পরিবেশে থাকে, আমি সেটাই আপনাদেরকে একটু দেখাবো। আবারও দেখাচ্ছি, দেখেন, এই দেখেন পানি, পানি, এই হাঁড়ি পাতিল এখান থেকে ড্রেন কেটে দিছে যাতে পানিগুলা ওদিকে যায়। এই মায়ের থাকার ঘর, এখানে থাকে, এই অন্ধকার, পানি, সবকিছু, সাপ ব্যাঙ সবই এখানে, মানুষ সবই এখানে। তাহলে এই হাঁড়ি পাতিলগুলা পানির জন্য, এই যে পানি, এগুলা কি
দিন দিয়ে সাববারে বলুন দিয়ে সাববারে বলুন রাতে তো মা দুনো কেন
আচ্ছা, সাপের জন্য।
হ্যাঁ।
ও, এটা পাহাড়ি এলাকা, এখানে সাপ থাকাটাই স্বাভাবিক, কারণ পাহাড় যেহেতু। আমি বেরোতে পারতেছি না, অসুস্থ শরীর নিয়ে উনি শ্বাস টানের রুগী, কাজ করে। আপনাদেরকে দেখাইলাম দুইটা সন্তান ওনার প্রতিবন্ধী, একটা ঘরে সব ভাঙাচোরা, এই গাছটা পড়ে আছে আজকে 2 বছর। একটা গাছ দেখছেনই তো আপনারা, ওই গাছটা ঘরের উপরে, এই যে আমি আবারও দেখাই, একটু আসেন। এই দেখেন এই গাছটা, এই দেখেন, মানে ঘরটাকে শেষ করে দিছে এই গাছটা। কখন থেকে খান নাই, চাল পাত কখন থেকে নাই?
চলবা তো বুটি নাই আজ এক মাস বছর চল হনবা তো গায়ের উগল করি কিন্তু হুজুর কিন্তু হুজুর হনবা তো হাত দেবা।
কোনো মতে খাচ্ছেন, কিছু নাই,
কিছু নাই বাবা, অবুত কিছু নাই।
শুনেন, আমি একটু লাইটটা নেন, আমি ওই কিছু টাকা দিয়ে যাচ্ছি আপনারে, হ্যাঁ? এটা রাখেন, চাল টাল আনেন, দেখি আমিও কত দিকে যাব বলেন। আপনার এই ঘরটা নিয়ে আমারও টেনশন হচ্ছে যে ঝড় বেশি, কি হবে না হবে। একটু এটা নেন আপনি, এটা দিয়ে আপাতত চাল টাল কিনেন, একটু সাবধানে থাকেন। আর চাল টাল কিছু নাই না ঘরে? একদম নাই?
নাই, না।
কাজ তো করতে পারেন নাই।
হাজ গরি ন ফারি, ভিজি ন ফারি।
ঝড়ে
থাকতে তো এক্কানা গুনা ফারি আবাজি, রোদত ভিজি ন ফারি, রোদত ভিজিলে শ্বাস বাড়ি যায়, হাসানি বাড়ি যায়।
শ্বাস টান বাড়ি যায়।
শ্বাস টান বাড়ি যায়, ভিজি ন ফারি আবাজি।
ও, শ্বাস টান বেড়ে যায় তো। আচ্ছা, আপনার কি মোবাইল নাম্বার আছে?
আর তো মোবাইল, আর মোবাইল ইউজ ন করি।
মোবাইল নাই না?
ও, খানা করে তোমাকে।
আচ্ছা, ওরা তো অনেকবার ফোন দিছিল, ধরে না। এখন যদি কেউ আপনাকে সাহায্য করতে চায়, জি। তাহলে কিভাবে করবে?
ওই নম্বর কোন কি দিছো?
আমার নাম্বারে করবে। জি, জি। আসলে ওনাদের একটা ফোন নাম্বার আছে, এখানে নেটওয়ার্ক থাকে না।
হ্যাঁ।
এর আগেও আমরা অনেকবার কল দিছিলাম, নেটে পাই নাই। এই ঠিকানাটা কোন জায়গায়?
এটা হলো বটতলি দাদা।
বটতলি।
হ্যাঁ, বটতলি বাগমারা মুখ।
আচ্ছা, বটতলি বাগমারা মুখ।
জি।
ওয়ার্ড নাম্বার কত?
ওয়ার্ড নম্বর 7 নম্বর।
7 নম্বর ওয়ার্ড। আচ্ছা, 7 নম্বর ওয়ার্ড।